আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত কোরআন প্রেমী ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা যুক্ত বর্ণগুলো দেখতেছিলাম, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা চতুর্থ পর্ব দেখব যে যে সকল হরফ যুক্ত হওয়ার সময় নিচের অংশ পড়ে যায়, নিচের অংশ পড়ে যায় এমন হরফ 12টি। এমন হরফ কয়টি? 12টি। জিম, হা, খ, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, ফা, কফ, লাম। আমরা প্রত্যেকটা অংশ কিভাবে পড়ে এটা একটু দেখব। জিম, জিম নিচের অংশ পড়ে গেছে। হা এইখানটা থাকবে ঠিক। খ, সিন এই অংশ পড়ে যাবে, শেষের অংশ পড়ে যাবে। সদ শেষের অংশ পড়ে যাবে। দদ শেষের অংশ পড়ে যাবে। আইন, গইন, ফা, কফ এই পাশের অংশ পড়ে যাবে। লাম। তো আলহামদুলিল্লাহ আমরা এই 12টি হরফের বর্তমান বিষয়টা দেখব যে যখন কি হবে, একত্রিত হবে, যুক্ত হবে, দুইটি হরফ একত্রিত হবে বা যুক্ত হবে, তখন কিরকম ভাবে আসবে। জিম, জিম যখন যুক্ত হবে তখন জিমের যে মূল আকৃতি, ঠিক মূল আকৃতি থেকে এই এতটুকু অংশ পড়ে যাবে, এই এতটুকু অংশ পড়ে যাবে, এই এতটুকু অংশই থাকবে। এই এতটুকু অংশ দেখেন, এই এতটুকু অংশ থাকবে। এই এতটুকু অংশ থেকে আমরা তিনটি হরফ শিখতে পারবো, জিম, হা, খ। তাহলে এই আকৃতি থেকে আমরা জিমের নিচে কয় নক্তা থাকে আমরা পড়েছিলাম মুক্তবর্ণে, জিমের নিচে এক নক্তা থাকে। জিম, জিম যদি মাঝখানে আসে তাহলে কিরকম হবে?
ঠিক আকৃতি একই রকম হবে, কারণ এই লেজ বা নিচের অংশ পড়ে যাবে। তাহলে আমরা মাথা এরকম থাকার পরে এইখানে যদি নিচে এক নক্তা থাকে তাহলে আমরা বুঝতে পারবো এটা হলো জিম। যদি কোনো নক্তা না থাকে তাহলে আমরা বুঝবো এটা হা। আর যদি এর উপরে যদি এক নক্তা থাকে তাহলে আমরা বুঝবো এটা হলো খ। তাহলে এই তিনটি হরফ আমরা একসাথেই শিখতে পারতেছি। তাহলে আমরা প্রথমেই যে বিষয়টা দেখব এটা হলো জিমের। তো জিমের এই অংশটা পড়ে গেলে যখন শুরুতে জিম আসবে তখন আসবে এরকম এরকম এরকম, যুক্ত বর্ণতে যতগুলো জিম আসতে থাকবে ঠিক এইরকম ভাবে আসতে থাকবে, মাথা এরকম হবে। তো এরপরে আমরা এটা জিম, হা না খ এগুলো চিনতে হলে আমরা নোক্তা দিয়ে চিনব। নোক্তা অর্থাৎ নিচে যদি এক নক্তা থাকে তাহলে আমরা বুঝতে পারবো এটা জিম, নিচে এক নক্তা জিম, নিচে এক নক্তা জিম। মাথা কীরকম আছে, মাথা কীরকম আছে একটু খেয়াল করি, তাহলে আমরা বুঝতে পারবো কোরআন শরীফের ভিতরে কোনটা জিম, কোনটা হা, কোনটা খ। জিম শেষে যখন আসবে, শেষে যদি আমরা একটু খেয়াল করি, অর্থাৎ প্রথমে আসলে নিচের অংশ পড়ে যাবে, মাঝে যখন আসবে নিচের অংশ পড়ে যাবে, শেষে আসলে আকৃতি একই রকম থাকবে, এই জিমের আকৃতি একই রকম থাকবে। তাহলে আমরা চিনতে পারলাম জিম। আমরা যখন কোরআন শরীফের ভিতরে যুক্ত বর্ণগুলো দেখব, তার ভিতরে যখনই আমরা দেখব লাইনে যে এইরকম ভাবে মাথা আছে এবং এর নিচে যখন এক নক্তা থাকবে তখন আমরা সাথে সাথেই বুঝতে পারবো এটা জিম। আমরা পরে আর যে দুইটা হরফ আছে সেগুলো চেনা আমাদের জন্য সহজ। হা, একটু আগেই আমি এ নিয়ে কথা বলছি। হা অর্থাৎ জিমের মতন হাও ঠিক একই রকম। হা এখান থেকে পড়ে যাবে। হা যখন শুরুতে আসবে, হা কোনো নক্তা নাই। হা চেনার উপায়, হা কোনো নক্তা নাই। হার নিচে যদি এক নক্তা হয় তাহলে এটা হবে জিম, এবং হার উপরে যদি এক নক্তা হয় সেটা হবে খ। তাহলে হা আমরা চিনতে পারবো, হার উপরে নিচে কোনো নক্তা নাই, এটা হলো হা। হা যদি শেষে আসে জিমের মতো আকৃতি এক থাকবে। অর্থাৎ এগুলোর আকৃতি কখন পরিবর্তন হয়? যখন শুরুতে এবং মাঝখানে আসে যুক্তভাবে, যখন শেষে আসে তখন এর আকৃতি একই রকম থাকে। হা হা হা।
হা। তাহলে শুরুতে যখন আসছে আকৃতি এতটুকু আসছে, যখন মাঝখানে আসছে আকৃতি এতটুকু আসছে, যখন শেষে আসছে আকৃতি পুরোপুরি চলে আসছে। তাহলে আমরা বুঝতে পারবো যে হা যখন এরকম মাথা আসবে তখন এটা হা, যখন এরকম মাথা আসবে তখন এটা হা, যখন এরকম ভাবে মাথা আসবে তখন এটা হা। তাহলে আমরা খুব সহজেই কোরআন শরীফ থেকে এই মুক্ত বর্ণগুলো চিনতে পারবো। নোক্তা না থাকলেই হা হবে। আমরা পরবর্তী যে হরফ আছে এটাও আমাদের জন্য চেনা খুবই সহজ, খ। খ আমরা ঠিক জিম হা যেরকম ভাবে পড়ছি ঠিক একই রকম, জিম হা ঠিক যেরকম পড়েছি ঠিক একই রকম, অর্থাৎ মাথা এরকম থাকবে, এর উপরে কি থাকবে? নোক্তা থাকবে। যখন মাঝখানে আসবে তখন এরকম হবে, এর উপরে কি থাকবে? নোক্তা থাকবে, এবং শেষে যখন আসবে ঠিক এরকম আসবে। আমি আরেকটু সুন্দর করে লিখলে আপনারা বুঝতে পারবেন। হা হা শেষে এইরকম আসবে, হা হা। এখন কিন্তু তিনোটা হা আছে, এখন তিনোটা হা আছে। যখন এর উপরে যদি আমি এক নক্তা ব্যবহার করি, উপরে নক্তা তার মানে কি খ, নিচে নক্তা তার মানে কি জিম, নোক্তা নাই তার মানে কি হা। তাহলে খ জিম হা, খ জিম হা, আমরা এরকম ভাবে বুঝতে পারবো। এরপর আমরা আরও যে তিনটি মৌলিক বিষয় আছে, হারাকাত, তানবিন, জজম, তাসদিদ, এই বিষয়গুলো যদি আমরা এখানে যুক্ত করতে পারি তাহলে আমরা পড়তে পারবো। হা জবর হা, জিম হা জের জিহ, খ জবর খ, জিম হা জের জিহ, খ জিহ, খ জিহ। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এই তিনটি হরফ বুঝতে পারবো কোরআন শরীফের ভিতরে যখন যুক্ত হবে, কোনটা হা, কোনটা খ, কোনটা জিম। নিচে যদি কি আসে, এক নক্তা আসে, তাহলে কি হবে? জিম হবে। যখন নোক্তা আসবে না, আকৃতি এইরকম আসবে, তখন কি হবে? হা হবে। যখন এরকম আকৃতিতে আসবে, উপরে নক্তা হবে, তখন কি হবে? খ হবে। খুব সহজেই আমরা এই হরফগুলো চিনতে পারলাম। আমরা লাম দেখব। দেখেন আমরা লাম নিয়ে এর আগের একটি ক্লাসে আলোচনা করেছি, লাম এবং আলিফ, লাম আলিফ আলোচনা করেছি। আচ্ছা, এখানে দেখেন, এখানে দেখাটা আপনাদের জন্য আরো সহজ হবে।
লাম, শুরুতে যখন লাম আসবে তখন এই আকৃতি এতটুকু পড়ে যাবে, এতটুকু কি হবে? পড়ে যাবে, এতটুকু আসবে না। যখন শেষে আসবে তখন এই আকৃতি পুরোপুরি আসবে। যদি মাঝখানে আসে তাহলে এই আকৃতি পড়ে যাবে, নিচের অংশটুকু পড়ে যাবে। এই যে লাম মাঝখানে আসলে, শেষে আসলে, তাহলে যদি প্রথমে আসে তাহলে এই অংশটা পড়ে যায়, যখন মাঝে আসে তখন এই অংশটা পড়ে যায়, যখন শেষে আসে তখন অংশটা থাকে। আমরা যুক্ত করি এইরকম রেখা টেনে। যদি আপনি এতটুকুকে যদি এই লাম এতটুকু ধরেন তাহলে হবে না, কারণ আমরা যুক্ত তো করি এটা দিয়ে। যেমন বা, এই যে একটা টান, এই টান দিয়ে আমরা কি করি? হরফগুলো যুক্ত করি। তাহলে এখানে এতটুকু পরিমাণ, এটা হলো যুক্তের টান, এতটুকু যুক্তের টান। তাহলে লাম এই এতটুকু অংশই লাম। যখন শুরুতে আসে তখন এতটুকু অংশ এর সাথে যখন যুক্ত করি, যুক্তের টান, এটা যুক্তের টান। তারপর এখানে আবার একটা লাম দিলাম, যুক্তের টান। তারপর আমরা শেষে একটা লাম দিলাম, সেই শেষের লামে কি আসলো? এই মূল লাম চলে আসলো। তাহলে প্রথম এবং মাঝখানে যখন আসবে লাম তখন কি হবে? এইখানটা থেকে এর লেজটা পড়ে যাবে, লামের শেষের অংশ পড়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারবো কোনটা লাম কোনটা আলিফ। আলহামদুলিল্লাহ আমরা লাম চিনতে পারবো, আমাদের লাম চিনতে কোনো অসুবিধা হওয়ার কথা না। সিন খুব সুন্দর, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সিন চেনার সবথেকে ভালো উপায় হলো সিন কয় মাথা? তিন মাথা, তিন দাঁত। এক দাঁতওয়ালা কি আছে একটু বলেন? বা এক দাঁত। এখানে তিন দাঁত, এক দুই তিন, এই তিন দাঁত, এটা হলো সিন, তিন দাঁত সিন। সিন চেনার উপায় খুবই সহজ। তিন দাঁত, তিন দাঁতের উপরে যদি আমি তিন নক্তা ব্যবহার করি তাহলে কি হয়ে যাবে? শিন হয়ে যাবে। আচ্ছা, এই এক দাঁত অনেক সময় ব্যবহার হয়। এক দাঁত কখন ব্যবহার হয়? বা, নুন, তা, এগুলো হলো এক দাঁত। এই দেখেন তিন নক্তা, তিন নক্তা, কিন্তু দাঁত কয়টা? একটা। এখানে দাঁত কয়টা? তিনটা, তিনটা। তাহলে সিন চেনার উপায়, সিনে তিন দাঁত থাকে। সিনে কয় দাঁত থাকে? তিন দাঁত থাকে সিন।
তাহলে আমরা সিন চিনতে পারবো। শুরুতে যদি সিন আসে এরকম যুক্ত, যদি নুন যুক্ত হয় তাহলে এরকম হবে। যদি সিনের সাথে যদি সিন যুক্ত হয় তাহলে দেখেন এখানে কয় দাঁত? এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত। এটা হলো যুক্তের টান। এখানে আবার এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, তাহলে এখানে ছয় দাঁত যুক্তের একটা টান আছে। আমরা যে বর্ণমালাগুলো যুক্ত করতেছি, যুক্তের একটা টান আছে, তো আমরা এখানে ছয় দাঁত পেলাম। আচ্ছা, তাহলে আমরা চিনতে পারলাম সিনের মাথা কয়টা? তিনটা। যখন শুরুতে আসবে এরকম আসবে, যখন শেষে আসবে, শেষে আসলে সিনের শেষের অংশ ঠিক থাকবে, কিন্তু শুরুতে আসলে শেষের অংশ পড়ে যাবে, সিনের শেষের অংশ পড়ে যাবে শেষে আসলে। আলহামদুলিল্লাহ, আমরা সিন এবং পরবর্তীতে শিন ঠিক একই বিষয়। শিনও যখন কি হবে, যুক্ত হবে, তখন আমরা চিনতে পারবো খুব সহজে। 1 2 3, তিন দাঁত, 1 2 3, তিন ফোঁটা শিন। আর এক দাঁত দিয়ে যদি তিন ফোঁটা থাকে তাহলে কি হয়? ফা। তাহলে হরফগুলো আমরা চিনতে পারলাম। তাহলে আমরা হরফগুলো যদি চিনতে পারি তাহলে যুক্ত হরফগুলো চেনা আমাদের জন্য সহজ। শিন শিন, হা শিন শিন, তাহলে আমরা খুব সহজেই এই পড়াটা ধরতে পারতেছি। সদ, সদ আকৃতি একটু খেয়াল করেন, সদের মাথাটা কিরকম থাকে? এইরকম। সদের মাথা ঠিক এইরকম, এরকম থাকার পরেই এই অংশটা পড়ে যায়, এই অংশটা পড়ে যায় শুরুতে আসলে, এবং মাঝে আসলেও এই অংশটা পড়ে যায়, শেষে আসলে এই অংশটা ঠিক থাকে, শেষে আসলে এই অংশটা ঠিক থাকে। তাহলে আমরা সদও চিনতে পারলাম খুব সহজে। সদ, সদ যখন যুক্ত হবে, যুক্ত অর্থাৎ লাগাই দিবেন, যখন যুক্ত হবে এরকম, তাহলে সদ আমরা চিনতে পারলাম। দদ, দদও ঠিক একই রকম, দদ এখানেও সদের মতনই। দদ যখন যুক্ত হবে, এক মাথা আসলো, এখান থেকে এটা পড়ে গেল, যখন যুক্ত হবে ঠিক এইরকম দদ, দদের উপরে এক নক্তা, মানে সদের উপরে যখন এক নক্তা হয় তখন কি হয়ে যায়? দদ হয়ে যায়। তো আমরা সদ এবং দদ চিনতে পারলাম, কারণ সদের মাথা আমরা খুব ভালোভাবে মনে রাখতে হবে। সদের মাথা কীরকম, সিনের মাথা কীরকম, শিনের মাথা কীরকম, তাহলে আমরা হরফগুলো চিনতে পারবো। আইন, এটাও চেনা খুবই সহজ। আইন, আইনের মাথা কীরকম দেখেন। এখানে আর একটা বিষয় আছে, সেটা হলো হামজা। হামজা কিন্তু কখনোই যুক্ত হয় না, কিন্তু আইন যুক্ত হয়। এজন্য এই দেখেন, যুক্ত যখন হবে তখন এটা পড়ে যাবে, এই নিচের অংশ পড়ে যাবে যখন শুরুতে এবং মাঝখানে আসবে আইন। এখানে আরও একটা বিষয়, সেটা হলো আইন যখন মাঝখানে আসবে তখন কীরকম হবে। আইন যখন মাঝখানে আসবে তখন কোরআন শরীফের ভিতরে এই রকম আসে, অর্থাৎ প্রথম অংশে আইন এবং পর মাঝের অংশে এরকম আসে আইন, এবং শেষের অংশের আইন এরকম। তাহলে এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, আইন যখন মাঝখানে আসে তখন এরকম একটা দাঁত থাকে, এরকম আকৃতিতে হয়, ঠিক এইরকম আকৃতিতে আসে। তো আমরা এই জিনিসটা মনে রাখবো, আইন যখন মাঝখানে আসবে তখন এইরকম আকৃতিতে হবে, এরকম আকৃতিতে হবে। এটা আমাদের একটু মনে রাখতে হবে, কারণ আইন যদি আমাদের যে অন্য অন্য হরফগুলো দেখলাম, হরফের মাঝের অংশ কিন্তু আমরা দেখেন একই রকম, একই রকম, কিন্তু আইনের অংশটা একটু ভিন্ন। আইন হওয়া উচিত ছিল এইরকম, কিন্তু কোরআন শরীফে আমাদের আইনগুলো আসছে মাঝখানে এইরকম। এই জন্য এখানে আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে মাঝখানে কিরকম আসবে আইন? এইরকম মাঝখানে আসবে এইরকম, এই যে এটা। তাহলে প্রথম আইন আমরা পেলাম এরকম, শেষের আইনটাও ঠিক এইরকম, শেষের আইন এইরকম। তাহলে মাঝের আইন যদি আমরা মনে রাখতে পারি, শেষের আইনটাও আমরা মনে রাখতে পারবো। তাহলে আইন আমরা চিনতে পারলাম। আইনের মাথা একটু কি হবে, একটু চৌকানা, অর্থাৎ একটু একটু দাগের মতন থাকবে, ঠিক এইরকম শেষের অংশ। তো আলহামদুলিল্লাহ আমরা আইন চিনতে পারলাম। আচ্ছা, ঠিক আইনের মতন গয়নও ঠিক একই রকম। আইনের উপরে যখন কি হবে, নোক্তা দেওয়া হবে, তখন কি হয়ে যাবে, গয়ন হয়ে যাবে। তাহলে আমরা আইন যদি চিনতে পারি তাহলে গয়ন আমাদের জন্য চেনা সহজ। ফা, ফা আমরা একটু খেয়াল করি, গোল মাথা গোল, মাঝখানে আসলেও গোল, আর যদি ফা একদম মাঝখানে আসে তাহলে ঠিক এইরকম হবে, এইরকম। আইন কিন্তু আমরা যখন আইন লিখছিলাম এইরকম লিখছিলাম, এইরকম, কিন্তু ফা আসবে গোল, ফা আসবে গোল। এটা আমাদের একটু মনে রাখতে হবে। এই গোলের উপরে যদি এক নক্তা আসে তাহলে কি হবে? ফা। আর এরকমের উপরে যদি এক নক্তা আসে তাহলে কি হবে? গইন। তাহলে আমাদের এই ছোট্ট ছোট্ট পার্থক্যগুলো একটু খেয়াল করতে হবে। ফা মাথা গোল, গোল মাথার উপরে এক নক্তা কি হইতেছে? ফা হয়। যদি এইরকম মাঝখানে কি থাকে? গোল মাথা থাকে, যদি এক নক্তা আসে তাহলে কি হবে? ফা হবে। যদি দুই নক্তা আসে তাহলে কি হবে বলেন তো? তাহলে হবে কফ, তাহলে হবে কফ। এর পরের হরফই কফ। দেখেন এখানে ফা, প্রথম মাথা গোল আসছে, যুক্ত হইছে, পরের মাথাও গোল আসছে, যুক্ত হইছে, পরের ফা, শেষের ফা সবসময় কি থাকবে? আকৃতি ঠিক থাকবে। এই আকৃতি শেষে ঠিক থাকবে, আকৃতি কি থাকবে? শেষে ঠিক থাকবে। কিন্তু মাঝখানে এবং শুরুতে যখন আসবে তখন কি হবে? শেষের অংশ পড়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা ফায়ের অংশ দেখলাম এবং কফের অংশ। কফ, কফ ফায়ের মতন, কফ ফায়ের মতো। যদি আপনি ফা চিনতে পারেন তাহলে কফ আপনার জন্য চেনা সহজ, কারণ ফায়ে হবে এক নক্তা, কফে হবে দুই নক্তা। দেখেন তো এখানে কি এটা গোল মাথা, গোল মাথা, মাথার উপরে যদি এক নক্তা দেই তাহলে কি হয়? ফা হয়। যদি আমরা দুই নক্তা দিই তাহলে কি হয়? কফ হয়। এখানে যদি আমরা এক নক্তা দিই তাহলে কি হবে? ফা হবে। যদি আমরা দুই নক্তা দিই তাহলে কি হবে? কফ হবে। এখানে যদি আমরা এক নক্তা দিই গোল মাথার উপরে তাহলে কি হবে? ফা হবে। যখন আমরা দুই নক্তা দিব তখন কি হবে? কফ হবে। তাহলে আমরা এরকম ভাবে মনে রাখতে পারবো, যখন যুক্ত বর্ণ আমরা দেখব কোরআন শরীফের ভিতরে তখন যেন আমরা এটা খেয়াল করতে পারি যে কীরকমভাবে ফা হয়, কীরকমভাবে কফ হয়, কীরকমভাবে আইন হয়, কীরকমভাবে গইন হয়, এই বিষয়গুলো আমরা একটু মনে রাখব।
আলহামদুলিল্লাহ, আমরা ইতোমধ্যে 12টি হরফ যুক্ত হলে যে শেষের অংশ পড়ে যায় এই বিষয়গুলো আমরা দেখলাম। ইনশাআল্লাহ আমরা যদি একটু নজর দিয়ে এই জিনিসগুলো দেখতে পারি, তাহলে আমরা যখন যুক্ত বর্ণগুলো দেখব কোরআন শরীফের ভিতরে, তখন বুঝতে পারবো এটা হলো ফা, এটা হলো কফ, এটা হলো গইন, এটা হলো আইন, এটা সিন তিন দাঁতওয়ালা, শিন তিন দাঁতওয়ালা, উপরে তিন নক্তা আছে। এরকমভাবে আমরা প্রত্যেকটা হরফ চিনতে পারবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আগামী পর্বে আরও বেশ কিছু সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।